নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। প্রতিদিনের মতো আমিও ভালো আছি, তাই চলে আসলাম খুব সুন্দর খুব সুন্দর মিষ্টি মিষ্টি খুব সুন্দর একটা ফুলুরি রেসিপি নিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা, আমি ফুলুরিটা কীভাবে বানালাম। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে এক বাটি সুজি দিয়ে কত সুন্দর সুস্বাদু এবং কতগুলো ফুলুরি দেখতে থাকো। প্রথমেই আমি সুজিটা ভালো করে ধুয়ে নিলাম। একটু ধুয়ে আমি এখানে দশ মিনিট দশ থেকে কুড়ি মিনিটের মতো সুজিটা ভিজিয়ে রাখবো, তাহলে ভালো করে ভিজে যাবে সুজিটা, নাহলে ভিজতে চায় না। তো দেখো ভিজে গেছে, আমি যেটুকুনি জল ছিল ফেলে দিলাম, আর একটু দুধ দিয়ে দিলাম। এক কাপের মতোই দুধ দিয়েছি, বেশি দুধ দিই নাই। আর দিয়ে দেবো এখানে এক বাটি ময়দা। যেই বাটিতে আমি সুজি নিয়েছি সেম সেই বাটিতেই আমি ময়দাটা দিলাম, এক বাটি ময়দা। একটু ময়দাটা আমার জল পড়ে গেছিলো হাতে, সেই জন্য ডালা পাকিয়ে গেছিলো, তো আমি ময়দাটা একটু ভেঙে নিলাম, গুঁড়িয়ে নিলাম। আর এখানে দিয়ে দেবো কলা। হ্যাঁ বন্ধুরা, এই কলাগুলো কাঁঠালি কলা, এক ফেনা কলা আমার বাড়িতে এনে রেখেছিল, একটু লাল মানে নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে বলে কেউ খাবে না, সেজন্য বলছিল ফেলে দিতে। তো আমি সেগুলো দিয়ে আজকে বানাবো ফুলুরি। দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে এক বাটি চিনি দিলাম। যেই বাটিতে ময়দা দিয়েছি সুজি দিয়েছি সেই বাটিতেই আবার চিনিটাও দিলাম। দিলাম সাদা জিরে। আমি এখানে সাদা জিরে দিয়েছি, তোমরা চাইলে মৌরি দিতে পারো, মৌরি তো খুব ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার এখানে আমি নারকেল ব্যবহার করি নাই, যেহেতু কলা অনেক, আর কলার সঙ্গে নারকেল থাকলে খেতে খুব সুস্বাদু হয়, কিন্তু প্রচণ্ড অম্বল গ্যাসের জন্য আমি আমার বাড়িতে ব্যবহার করি নাই। আমাদের বাড়িতে গ্যাসের রুগী প্রচুর অনেক আছে, সে কারণে। তো চাইলে তোমরা এখানে একটু নারকেল ব্যবহার করবে। নারকেল ব্যবহার করলে কিন্তু খুব সুস্বাদু হয়, খুব টেস্ট হয়, এটা আমি বলতে পারি। কারণ এটা আমার মা বানাতো, যখন মা বা আমার শাশুড়ি বানাতো, বিশেষ করে আমার শাশুড়ি মা বানাতো কলা দিয়ে নারকেল দিয়ে বড়া, সেটা দেখেই আজকে অনেক দিন পরে এইরকম কলা, নরম কলা দেখে আমি বানালাম। তো আমরা যেসব জিনিস ফেলে দিই সেগুলো না ফেলে দিয়ে সেম এভাবে ওই নরম কলা দেখবে সাধারণত ছেলে মেয়েরাও খেতে চায় না, নিজেরাও খায় না, তো এইভাবে অবশ্যই একবার হলেও ফুলুরি বানিয়ে নেবেন। অনেক তো খেয়েছেন তাল বড়া, নারকেল বড়া, অনেক কিছু বড়া, এটা হচ্ছে কলার বড়া। তো কলার বড়াটা এইভাবেই আমি বানাই, তোমরা কীভাবে বানাও অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবে। আর বন্ধুরা দেখো কী সুন্দরভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে ব্যাটারটা করে নেবে, তাহলে ফুলুরিগুলো খুব সুন্দর ফুলবে এবং ভেতরটা খুব সুন্দর সফট হবে।
তো দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম, অল্প তেল দেওয়া ছিল, তাই জন্য আমি আরও একটু তেল বাড়িয়ে দিলাম, কারণ একটু বেশি তেল না হলে ফুলরিগুলো ভালো হবে না, সেই কারণে তেলটা বেরিয়ে মানে বাড়িয়ে দিলাম। তো বন্ধুরা, যারা কলা ফেলে দাও, এই ধরনের নরম কলা প্লিজ না ফেলে, পয়সার জিনিস এইভাবে না ফেলে দিয়ে তোমরা এই ধরনের রেসিপি বানিয়ে মুখরোচক অথচ জিনিস নষ্ট না করেও খাওয়া যায়। দেখো আমি এইভাবে চামচের সাহায্যে ফুলুরিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে লো টু মিডিয়াম আঁচ আছে, এখানে খুব হাই স্টিম নেই এবং একদমই লো স্টিমে দেওয়া যাবে না, কারণ তেল তাহলে সব পকোড়া মানে ফুলুরির মধ্যে চলে যাবে, তাহলে বড়াগুলো সব তেল টেনে নেবে। তো একটু গরম এবং মানে তেলটা দরকার, কিন্তু মিডিয়াম আঁচ দরকার, মিডিয়াম আঁচেই দিতে হবে, নাহলে পুড়ে যাবে চট করে। তো দেখো আমি দিয়ে দিয়েছি, আবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা। প্লিজ বন্ধুরা একটা অবশ্যই লাইক করে দিও, দেখার শুরুতে যদি লাইকটা করে দাও তাহলে দেখতে সুবিধে হয়। আর এই ধরনের ফুলুরি কারা কারা বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে আমার এই ফুলুরি রেসিপি, কলার বড়ার রেসিপি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু এখনও আমায় আপন করতে পারলে না বন্ধুরা, তোমরা আমায় আপন করে নাও। এই ধরনের শর্টকাট ছোটোখাটো তেল মশলা কম অনেক রেসিপি অনেক রেসিপি আমি দিয়ে থাকি, তোমরা জানতে পারবে। হ্যাঁ, এখনকার যা দিনকাল পড়েছে বেশি তেল মশলা খাওয়াই উচিত না, তো মাঝে মধ্যে এই ধরনের মুখরোচক খাবারও খুব প্রয়োজন, তাই জন্য মুখের স্বাদ পাল্টানোর জন্য তাই আজকে আমি বানালাম কলার ফুলুরি বা পাকা কলার পকোড়া বা বড়া বলতে পারো। তো বন্ধুরা আমি কলার ফুলুরিই বললাম, কলার ফুলুরি। আর খুব সুন্দর ভেতরটা পুরো মানে কি বলবো পঞ্জি, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে এবং খেতে খুবই সুস্বাদু হয়। তোমরা একবার অবশ্যই বন্ধুরা বানিয়ে দেখো, তারপরে নয় কমেন্ট করো আমায়। তো আমি চামচে দিয়েছিলাম, এবারে তোমাদের দেখিয়ে দিলাম হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিলে খুব তাড়াতাড়ি দেওয়া যায় এবং অনেকটাই দেওয়া যায়, পুরো কড়াই ভর্তি করে দেওয়া যায়। তো এইভাবে আমি পরপর সবগুলো ভেজে নেব। সামান্য কিছু উপকরণ আর এক এমন বেশি কোনো জিনিস লাগে না, অল্প জিনিস দিয়েই কত কতজন খেতে পারি আমরা। দেখো ফুলুরি, এক থাল ফুলুরি, এক বাটি সুজি আর এক বাটি ময়দা দিয়ে যে এত ফুলুরি হয় তা বলে বোঝাতে পারবো না। এখানে তো দেখছো, তার আগে আমার ভাজার সাথে সাথে অনেক খাওয়া হয়ে গেছে আমার বাড়ির লোকেদের। তো যাকে দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে। এ তো বানাতে বানাতেই খাওয়া হয়ে যায় বাটি বাটি ভরে ভরে। তো দেশ বিদেশ কাছেও দূরে যে যেখান থেকে দেখছো, প্লিজ বন্ধুরা রেসিপিটা একটু লাইক দিয়ে দেখবে, কমেন্টের মাধ্যমে কমেন্টের মাধ্যমে আমায় জানিয়ে দেবে ভালো কিংবা মন্দ। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটা চিপ বেল বাজিয়ে রাখবে, তাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।